নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। আজকের শিশু মেলাটি কিছুটা ব্যতিক্রমী হতে চলেছে, কারণ আজকে নাচও হচ্ছে না, গানও হচ্ছে না। আজকে হবে একটি খুব সুন্দর আবৃত্তি। সবার আগে আমি আজকের শিশু শিল্পীর সঙ্গে পরিচয় করিয়ে দিই। তুমি তো শিশু সদনে পড়ো না? আমাকে দেখেছিলে? আমিও তো সেই স্কুলের রোজ দিন তো আমি শিল্পীদের পরিচয় দিই, আমি চাইবো আজকে তুমি তোমার পরিচয়টা নিজে দাও।
হ্যাঁ, দেখেছিলাম। নমস্কার, আমার নাম আয়ুষী বন্দ্যোপাধ্যায়। আমি শিশু সদন English medium high স্কুলে ক্লাস 7-এ পড়ি।
তো আয়ুষী, তোমার এক্সাম কেমন গেছে?
ভালো হয়েছে।
নেক্সট ইয়ার তো 8-এ উঠবে, কতটুকু এক্সাইটেড আজকে তুমি কার আবৃত্তি করছো?
খুব এক্সাইটেড। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের।
কোনটা?
পূজারিণী।
তাহলে ভালো করে করো। All the best. আমি বসে বসে শুনি।
নমস্কার, আমার নাম আয়ুষী বন্দ্যোপাধ্যায়। আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী কবিতাটি আবৃত্তি করছি। পূজারিণী। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পদনখকণা তার। স্থাপিয়া নৃপতি প্রাসাদ কাননে, তাহার উপর রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা। অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে। সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু, রাজ পুরনারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার। একটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপর মরিবে সে জনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদ পাত।
অস্তরবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একাকিনী পড়িতে নীরদ কাব্য কাহিনী। চমকি উঠিল শুনে কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতী হেরি পুঁতি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে। কয় সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মননের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনে ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক নেভালো নগর সৌধ পরে। পথ জনহীন আঁধারে বিলীন, কুল কোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জ্বলে। সিংহদুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দ্বারী ফুকারিয়া বলে। এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত। রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহনা ধারে, জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপমালার মতো। মুক্ত কৃপাণে পুরু রক্ষক তখনই ছুটিয়া আসে, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্তরেখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। নমস্কার।
বাহ, অনেক সুন্দর করে বলেছেন।
ধন্যবাদ।
আমি পূজারিণী কবিতাটি আগেও শুনেছি, কিন্তু আজকে প্রথমবার পুরোটা শুনেছি। কি সুন্দর তোমার প্রোনাউন্সিয়েশন, কি সুন্দর তোমার ভয়েস মডুলেশন।
ধন্যবাদ।
অনেক ভালো লেগেছে শুনে।
আমারও অনেক ভালো লেগেছে কবিতাটি আবৃত্তি করে।
আচ্ছা, এখন তোমাকে একটা রিকোয়েস্ট। শুনেছি তোমার ছোট বোন আরাধ্যাও অনেক ভালো আবৃত্তি করে।
হ্যাঁ।
তো তুমি কি ওকে একদিন আমাদের শিশু মেলাতে নিয়ে আসবে?
অবশ্যই নিয়ে আসবো।
তুমি আসায় অনেক ভালো লাগলো। তাহলে চলো আমরা দর্শক বন্ধুদের থেকে বিদায় নিয়ে নিই।
হ্যাঁ।
তুমি জানো আমরা কিরম বিদায় নিই? আমরা একসাথে 1, 2, 3 বলবো, তারপর টাটা বলবো, ঠিক আছে? চলো। 1, 2, 3, টাটা।